আসসালামু আলাইকুম ফ্রেন্ড, দেখতে পাচ্ছ কফির গাছে কিভাবে পানি মারানো হয়। দেখতে পাচ্ছ পাহাড় এলাকার জন্য কফির বাগানে কিভাবে পানি মারা হয় দেখছেন। দেখেন জটকলের মাধ্যমে, এটাকে জটকল বলা হচ্ছে। আপনাকে দেখাবার চেষ্টা করছি, কঠিন স্পিড। এটা 60 ফুট দূর দূর পর্যন্ত পানি আসে, মানে পাহাড় এলাকা, তার জন্য পানিটা যদি এমনি পাইপের মাধ্যমে মারানো হয় তা পানিটা সব জায়গাতে যাবে না। তার জন্য কেমন বুদ্ধি দেখছেন কর্ণাটকের মানুষের, যে এটা পাইপে মানে জটকলের মাধ্যমে ঝর্ণা যেরকম পানি যেরকম পড়ে ওরকম পানি সিস্টেমে দেখেন, <clears throat> ঝর্ণা সিস্টেমের মতো পানি আসছে। মানে এদিকার মানুষের অনেক বুদ্ধি ভাই, কফির গাছে কীভাবে পানি মারানো হচ্ছে। কফির এবার গোলমরিচের গাছ, ওই যে গাছেরগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো গোলমরিচের গাছ, আর এগুলো হচ্ছে কফির বাগান। দেখছেন চারটা জটকল লাগানো হয়েছে, জটকল। প্রচণ্ড স্পিড পানির, হ্যাঁ, আমার কাছে পর্যন্ত চলে আসছে, দেখতে পাচ্ছেন। খুব প্রচণ্ড স্পিড, জটকলের মধ্যে পানি মারানো হচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচণ্ড স্পিড পানির, আমার কাছে পর্যন্ত চলে এসেছে। দেখেন পানি, এত স্পিড, এত স্পিড। কফির গাছে পানি মারানো হচ্ছে, মানে ফুল আসবে তো তার জন্যই। এই কফির বাগানগুলো না পানি মারানো হয়ে গেছে, তার জন্য ফুল ফুটে গেছে, দেখতে পাচ্ছেন ফুল ফুটে গেছে। খুব সুন্দর প্রকৃতি আবহাওয়া এখানকার।